শেখ হাসিনার আমলে আমার এক কর্মীকে থানায় নিয়ে আটকাইছিল। আমি রাত্র দুইটা পর্যন্ত থানায় বসা ছিলাম, অবস্থান নিলাম। পরে পুলিশ সরাইল থানার ওসি সেই কর্মীকে ছেড়ে দিতে বাধ্য হয়েছে। এখন কিন্তু কোনো দল ক্ষমতায় নাই, জামাতও ক্ষমতায় নাই, আওয়ামী লীগও ক্ষমতায় নাই, বিএনপিও ক্ষমতায় নাই। এখন হলো নির্দলীয় নিরপেক্ষ সরকার। এই সরকারের সময় পুলিশ প্রশাসনের একটাই কাজ, নির্বাচন যাতে সুষ্ঠু হয় এবং আপনারা নির্ভয়ে কাজ করবেন। এই আসনের দিকে সমস্ত মিডিয়ার চোখ, এই আসনের দিকে বড় বড় বিদেশি বহু অর্গানাইজেশনের নজর থাকবে যে এই আসনে সঠিক ভোট হচ্ছে কিনা। কারণ এই আসনে একজন স্বতন্ত্র নারী প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানা নির্বাচন করছেন। এই আসনে কোন রকম পান থেকে চুন খসলে এটা সারা দুনিয়ায় খবর হয়ে যাবে।